আল্লা বসাইদি তুমি মহরুণী শহীদ হয়ে ছু তুমি টায় জানি ঠিকরা আল্লাহ মসাইদি তুমি মহরু নি শহীদ হয়ে ছু তুমি জানি কারাগারে ধারে কাটার বছর মতিলকে পেছে তুমায় দেখ আরা ঘর কা তালে কেটে দিব তোর বাতিলের পেছনে তোমাই দেখে তোর তোর তুমি যে ছিলে ওইদিন নয়নнули জানি শহীদ হয়েছো তুমি তাই জানি দেখা তো বিনা আর এই জীবনে দেখা হবে দেখা তো হবে এই জীবনে দেখা হবে জন্নতে ফুল বগনে এ অস কবুল কর আল্লাহ তুমি পরে নামে এ অস কবুল কর আল্লাহ তুমি শহীদ হইছ তুমি এটাই জানি আল্লাহ মাসাইদি তুমি মরণী শহীদ হয়েছ তুমি টাই জানি শহীদ হয়েছ তুমি টাই জানি আল্লাহ সাইদের কবর তুমি চন্নাতের উচ্চ মাতাম বানায় দাও জোরে বলেন আমি আমাদের কেউ শহীদ মৃত্যু তুমি দান করে দিও